20শে এপ্রিল নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন উপলক্ষে রাজ্যের অন্যান্য বিধানসভা কেন্দ্রের প্রচার সূচি আমরা সম্পন্ন করে আজকে শান্তিবাজারে আমরা এই প্রচার সভায় উপস্থিত হয়েছি। এই প্রচার সভায় উপস্থিত সম্মানীয় সভাপতি আজকের এই প্রচার কর্মসূচির, আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রাক্তন মন্ত্রী, জনপ্রিয় এই অঞ্চলে নেতা মনীন্দ্র রিয়াং মহাশয়, আমাদের ইন্ডিয়া জোটে যারা শরিক দল সিপিআই এর এই অঞ্চলের বিগত বিধানসভার প্রতিদ্বন্দ্বী শ্রী সত্যজিৎ রিয়াং, সিপিআইএমএল এর সম্পাদক শ্রী পার্থ কর্মকার, আমাদের কমিউনিস্ট পার্টির শান্তিবাজার মহকুমার সম্পাদক আশুতোষ দেবনাথ মহাশয়, উপস্থিত আমাদের এই ইন্ডিয়া জোটের অন্যান্য নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় নির্বাচক মণ্ডলী, এই বাজারের ব্যবসায়ী বন্ধুরা, সবাইকে আমার শ্রদ্ধা, প্রীতি, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা আমি জ্ঞাপন করছি। আজকের দিনটি যারা মুসলিম ধর্মপ্রাণ মানুষ, পবিত্র ঈদ আল ফিতর, এক মাস ব্যাপী যারা রোজা করেছেন, আজকে তারা এই রমজানের ঈদের উৎসবে সামিল হবেন। আমি তাদেরকেও আমার ব্যক্তিগত তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। এই পবিত্র ঈদ উৎসব সকলের জন্য শান্তি, সুখ ও সমৃদ্ধি বয়ে আনুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। খুব বেশি কথা বলার প্রয়োজন হবে না, কারণ আমার আগে যে দুজন বক্তা তারা বলেছেন, ভারতবর্ষের এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে, এই নির্বাচনটা রাজনৈতিক দলের মধ্যে সীমাবদ্ধ নয়।
দেশের বর্তমান যে রাষ্ট্রশক্তি, যার নেতৃত্বে আছেন নরেন্দ্র মোদী, বর্তমানে উনি বিজেপি দলের একমাত্র মুখ, ওনাকে কেন্দ্র করেই সারা দেশে নির্বাচন। এবং সেই দল তারা নিজেরাই বলে যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, আর মোদিজি বলেন মোদিজি কা গ্যারান্টি। তাহলে এই যে মোদি সর্বস্ব দল, এই দলের বিরুদ্ধে আজকে লড়াইটা হচ্ছে ভারতবর্ষের আম জনতা। ভারতবর্ষের আম জনতা মনে করেন যে তারা গণতন্ত্রের যে পরিকাঠামো, গণতন্ত্রের ধ্যান ধারণা, গণতন্ত্রের ভাবনা নিয়ে যারা দেশের শান্তিপূর্ণ সহাবস্থানে ছিলেন, আজকে তাদের হাত থেকে সেটা কেড়ে নেওয়া হয়েছে। একজন স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থায় যে ব্যক্তি দেশ শাসন করছেন, আজকে দেশের এই শাসনে মানুষ শুধু উন্নয়ন বিমুখী হচ্ছে না, মানুষের যে অধিকার, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, সেগুলি আজকে ক্ষুণ্ণ হচ্ছে, মানুষ তার থেকে বঞ্চিত হচ্ছে। এবং আগামী দিনে মানুষের যে ভবিষ্যৎ চিন্তা, এই দেশের গণতন্ত্র সম্পূর্ণভাবে যেটা ধ্বংস হয়ে যাচ্ছে, এই দেশের সংবিধান যেভাবে বিলুপ্ত করার চেষ্টা হচ্ছে, মানুষের কোথাও গিয়ে দাঁড়াবার জায়গা নেই। যে গণতন্ত্রের জন্য লড়াই ছিল, স্বাধীন দেশে যে সংবিধান প্রচলন করে সাংবিধানিক ক্ষমতা যারা ভোগ করতেন, আজকে তাদের কাছে এই সংবিধান এটা থাকবে কিনা, এই সংবিধান মোতাবেক প্রশাসন পরিচালিত হবে কিনা, দেশ পরিচালিত হবে কিনা, এই প্রশ্ন এসে দাঁড়িয়েছে। স্থানীয়ভাবে বলতে গেলে আজকে আমরা এখানে সভা করছি, শান্তিবাজারের মানুষের উপলব্ধি আমাদের থেকে আরো অনেক বেশি, আমি মনে করি যে এটা বঞ্চনার এবং অসন্তোষের। এই বাজারে যারা আছেন বা এর পার্শ্ববর্তী অঞ্চলে যারা বসবাস করছেন, আজকে তারা কিভাবে দিন যাপন করছে? একটা রাজনৈতিক দলের কার্যালয় কি অবস্থায় আছে? একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। 2018 সালের পরে একটা পরিবর্তন যখন এই রাজ্যে বিজেপি দলের সরকারের হাত ধরে হয়েছে এবং বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ধীরে ধীরে এই রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে রাখা হয়েছে। বিরোধী রাজনৈতিক দল তাদের কর্মসূচি তারা করতে পারেন না এবং কর্মসূচিতে শুধু বাধাই নয়, যারা কর্মসূচিতে যুক্ত থাকে বেছে বেছে তাদের বাড়ি ঘরে গিয়ে আক্রমণ, তাদের উপর এই সন্ত্রাসের যে একটা ভয় ভীতি, মানুষকে নানাভাবে অর্থনৈতিকভাবে শারীরিকভাবে তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করে এই অঞ্চলে যারা রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন শাসক দলের হয়ে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভারতবর্ষের রাজনীতি কখনো সন্ত্রাসকে হাতিয়ার করে যারা সংগঠিত করতে চান তাদেরকে সমর্থন করে না। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, আমি জানি না আমাদের আওয়াজ কতটুকু অব্দি যাচ্ছে, মানুষ কি ভাবছে। এই দেশের নির্বাচনে সারা দেশের যে চিত্র, যারা আপনি বার 400 পারের স্লোগান তুলে কর্মীদের তাদেরকে উত্তেজিত করছেন, তাদেরকে নানা অগণতান্ত্রিক কাজে প্রলুব্ধ করছেন, জেনে রাখুন এই স্লোগানে কিন্তু দেশের মানুষ আজকে 400 পারে আপনাদের পৌঁছতে পারবে না। এই দেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, 27টি রাজনৈতিক দল ইউনাইটেড হয়ে ঐক্যবদ্ধভাবে যে ইন্ডিয়া জোট গঠন করেছে, ভারতবর্ষের আজকে অধিকাংশ আসনে 450-র উপর আসনে একের বিরুদ্ধে একের লড়াই। এই ঐক্যবদ্ধ লড়াই আগামী দিন যারা 400 পারের কথা বলছেন, 200-র মধ্যে সেটা সীমিত হতে যাচ্ছে। বিজেপির নেতৃত্বে যারা সরকার গঠন করার স্বপ্ন দেখছেন, নরেন্দ্র মোদীজি তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হতে পারছেন না, ওনার নেতৃত্বে সরকার গঠিত হবে না। সংযত থাকুন। সবকটা রাজনৈতিক দলের তার গণতান্ত্রিক অধিকার, রাজনীতিতে তারা প্রচার করবে, রাজনৈতিক কর্মসূচি করবে। রাজনীতিটা এক পেশে কোনোদিন ভাবা যায় না। যারা সেটা মনে করেন, এই অগণতান্ত্রিক মনোভাবের জন্য ভবিষ্যতে যেন তাদের মূল্য দিতে না হয়, আমরা সতর্ক করতে চাইছি। এই ভোট আম জনতার ভোট। যারা প্রতিশ্রুতি খেলাপি, যারা মানুষকে ঠকিয়েছে, মানুষের সাথে তাদের ভাবাবেগ নিয়ে প্রতারণা করেছে, দেশপ্রেমের কথা বলে, রাষ্ট্রবাদের কথা বলে যারা মানুষকে আমাদের দেশের সত্যিকারের যারা দেশের সৈনিক, দেশের দেশপ্রেমী মানুষ, তাদেরকে যারা হত্যা করেছে, শহীদ হয়েছেন যারা, তাদের রক্তের উপর যারা রাজনীতি করেছেন, আজকে তাদের মুখোশ খুলে পড়েছে। মানুষ বুঝতে পারছেন এই দুটি নির্বাচন, লোকসভার নির্বাচন নরেন্দ্র মোদীজির সরকার কিভাবে গঠন করেছে। 2019-এ কি বলে রাষ্ট্রবাদের ভাবাবেগ মানুষের মধ্যে জাগ্রত করে 303টা আসনে জয়লাভ করেছেন। আজকে 400 পারের কথা বলে যারা অতীতের মানুষের যে অভিজ্ঞতা, মানুষের যে প্রত্যাশা, এটাকে ঘুরিয়ে দিয়ে শুধুমাত্র ওই মোদি গ্যারান্টি বলে, মোদিজি বলেছেন বলেই 400 পার করবেন, এটা কোনোদিন সম্ভব হবে না। মানুষ চিনে গেছে, মানুষ বুঝে গেছে, মানুষ সিদ্ধান্ত নিচ্ছে। শ্রমজীবী মানুষ বলুন, কৃষক বলুন, যুবক বলুন, এই দেশের এবং এই রাজ্যের সাধারণ অংশের মানুষ থেকে শুরু করে সকলেই কম বেশি বুঝতে পারছেন যে দেশটা কিভাবে পরিচালিত হচ্ছে, এই দেশের সংবিধান আজকে কিভাবে ক্ষতবিক্ষত হচ্ছে। এই সংবিধান বাঁচানো প্রয়োজন, আর সংবিধান বাঁচানোর লক্ষ্যেই মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে চায়। নির্বাচনে সন্ত্রাসকে হাতিয়ার করে মানুষের ভোটাধিকার হরণ করে বেশি দূর অব্দি আগানো যায় না। এটা ভাবার কোনো কারণ নেই যে সব মানুষ ভয় পায়, সব মানুষ সন্ত্রাসের কারণে পিছিয়ে যাবে। মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। এই পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে 19শে এপ্রিল যে ভোট হতে যাচ্ছে, এই ভোটে অংশগ্রহণ করার জন্য মানুষ ঐক্যবদ্ধভাবে বেরিয়ে আসছে। শান্তিবাজারবাসী, আমরা জানি একটি পরিস্থিতির মধ্যে আপনারা এখানে দিন গুজার করেন, কথা বলার সুযোগ নেই, প্রতিবাদ করতে পারেন না, আপনাদের নানা বিষয়ে একটা দৈনন্দিন যন্ত্রণা উপভোগ করতে হচ্ছে। তার থেকে পরিত্রাণ পেতে গেলে আপনাদের সংঘবদ্ধভাবে 19শে এপ্রিল ভোটদানে বেরিয়ে আসতে হবে। এই 19শে এপ্রিল হবে গণতন্ত্রের বিজয় দিবস। সংবিধান রক্ষার্থে ভারতবর্ষের প্রতিটি নাগরিকের তার সাংবিধানিক ক্ষমতা অক্ষুণ্ণ রাখার প্রকৃত দিন। এই দিনটাকে উৎসবের মেজাজে ভোটদানে আপনারা বেরিয়ে আসুন। ইন্ডিয়া জোটের প্রার্থী হিসাবে আমি আশিস কুমার সাহা আপনাদের কাছে আবেদন করছি, আপনাদের আশীর্বাদ সহযোগিতা পাওয়ার প্রত্যাশা রাখছি এবং আগামী দিনে এই অঞ্চল থেকে প্রতিনিধিত্ব করার সুযোগ প্রদান করার জন্য অনুরোধ রেখে সকলকে আমি আমার ইন্ডিয়া জোটের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করে ধন্যবাদ জানিয়ে আমি কথা বলা থেকে বিরাম দিলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। ইন্ডিয়া জোট।